জগৎপুর গ্রামে সংগ্রাম সিংয়ের টায়ার পাংচার ঠিক করার দোকান ছিল। ওর দোকান বাড়ি থেকে 5 কিলোমিটার দূরে ছিল। ও রোজ সকালে সাইকেল করে দোকানে যেত, সারাদিন কাজ করত আর সন্ধেতে বাড়ি ফেরত চলে আসতো। ওর একটা ছেলে ছিল, শিবা। এদিকে শিবা কলেজে পড়াশুনো করত, কিন্তু পড়ালেখায় ওর একদমই মন ছিল না। নিজের বাজে বন্ধুদের সাথে গ্রামে ঘুরে বেড়াতো। বাবা ওকে বোঝাতো,
বাবা, আমি বুড়ো হয়ে গেছি, তুই দোকানটা সামলা, লেখাপড়াতেও তোর মন বসে না। ঠিক আছে বাবা।
একদিন সংগ্রাম সিং খুব অসুস্থ হয়ে পড়ে আর শিবকে দোকানে যেতে হয়। সন্ধ্যেতে যখন ও ফিরছিল তখন ও রাস্তায় একটা রোড রোলার দেখতে পেল। ও দেখল রাস্তাটায় এক বৃদ্ধ লোক যন্ত্রণাতে কাতরাচ্ছে আর রোলারের ওপর একজন সুন্দর মহিলা বসে আছেন আর চেঁচাচ্ছিলেন, কেউ বাঁচাও, বাঁচাও, আমার বাবাকে কেউ বাঁচাও। শিবা দাঁড়ালো আর ওর থলি থেকে জলের বোতল বার করে ওই লোকটিকে জল খাওয়ালেন।
কি হলো আপনার? শোনো বাবা, আমার বুকে ব্যথা শুরু হয়েছে। ওই যে রোলারে তুমি দেখছো, ও আমার মেয়ে। আমি আমার মেয়ে আর রোলার তোমাকে দিয়ে যাচ্ছি, কিন্তু একটা কথা মনে রাখবে, আমার মেয়ের ওপর একটা অভিশাপ আছে। কি অভিশাপ? ও শুধু রাতেই রোলার থেকে নামতে পারবে, যদি ও দিনে নামে তো ও মরে যাবে।
এইগুলো বলে ওই বৃদ্ধ লোকটি মারা যায়। প্রথমে তো শিবা ভাবে যে কোথা থেকে আমি এই ঝামেলা নিয়ে নিলাম, কিন্তু ও ওই মেয়েটার সৌন্দর্য দেখে খুব খুশি হয়ে যায়। ও ভাবতে থাকে যে এত সুন্দর মেয়ে তো আমি আমার গ্রামে কখনো পাবো না। ও রোলারের ওপরে বসে মেয়েটির সাথে নিজের বাড়িতে পৌঁছায়। বাড়ি পৌঁছে ও রোলার থেকে নামে আর মেয়েটিকে নামার জন্য হাত বাড়িয়ে দেয়। দাঁড়াও, প্রথমে সূর্যকে ডুবে যেতে দাও, না হলে মাটিতে পা রেখে মারা যাব আমি। যখন সূর্য ডুবে গেল তখন ও ওর বাবার কাছে মেয়েটাকে নিয়ে গেল আর বাবাকে সব কথা বলল।
বাবা, আমি এই মেয়েটাকে বিয়ে করতে চাই। ঠিক আছে, তুই যখন বউকে সাথেই নিয়ে এসেছিস তখন একসাথেই খুশিতে থাকো।
যখন সূর্য ওঠে তখন সংগ্রাম সিং দেখে যে মেয়েটা রোলারের ওপরে বসে দাঁত মাজছে।
তুই এ কিরকম মেয়েকে নিয়ে এসেছিস? এ তো কোনো কাজ করতে পারে না। সকালে জলখাবার বানিয়ে দিয়ে দিতে হবে, আবার দুপুরেও খেতে দিতে হবে।
বাবা, আপনি আপনার ময়লা কাপড় নিয়ে আসুন, আর শিবা, তুমি বালতিতে জল নিয়ে এসো, আমি এখানেই ধুয়ে দেব। একদিন শিবা যখন ঘুম থেকে ওঠে তখন মেয়েটি ওকে বলে, তুমি তাড়াতাড়ি তৈরি হয়ে যাও, আজ আমরা গ্রামে সিনেমা দেখতে যাব।
কিন্তু সিনেমা দেখতে তো আমরা রাতেও যেতে পারি।
না, আমি এখনই যাব। যখন দুজনে রোলারে করে যায় তখন গোটা গ্রাম ওদের দেখে হাসতে থাকে। সাইকেল চালানো বাচ্চারাও রোলারের আগে পৌঁছে যায়। দেখো, দাদা আর বৌদি ওদের লোহার গাড়িতে বসে যাচ্ছে, যেটা গরুর গাড়ির থেকেও আস্তে আস্তে যায়।
রোলারে তো আমরা রাত পর্যন্ত পৌঁছাতে পারবো না।
রাস্তাতে সব জায়গায় গাড়ির মধ্যে ডিজেল ভরতে হয়। বাড়ি ফিরতে ফিরতে শিবার সব টাকা শেষ হয়ে যায়। পরের দিন শিবা ঘুম থেকে উঠলে মেয়েটি বলতে থাকে, আজ বাজারে কাপড় কিনতে যেতে হবে।
দাঁড়াও,
শিবা ঘরের ভেতর থেকে একটা বড় ড্রাম কাঁধে করে নিয়ে আসে আর রোলারে বসিয়ে দেয়। এতে কি আছে?
আরে এতে ডিজেল আছে, রাস্তায় আর কোথাও ডিজেল পাওয়া যাবে না, তাই সাথে করেই নিয়ে যাচ্ছি।
দুজনে রোলারে বসে বাজারে যায়। দোকানদারকে কাপড় বাইরে নিয়ে এসে রোলারের সামনেই দেখাতে হয়। রাস্তাতে ট্রাফিক জ্যাম হয়ে যায়। ফেরার পথে ডিজেল শেষ হয়ে যায়। শিবা একটা হাতি ধরে নিয়ে আসে আর হাতিকে রোলারটা টানতে হয়। একদিন সংগ্রাম সিং শিবাকে বলল,
তুই সব টাকা ডিজেলে শেষ করে দিলি, এবার আমরা বাড়িতে কি খাবো? আমি তোমাদের দুজনকে বাড়ি থেকে বের করে দিচ্ছি। তুই যখন এমন বউ নিয়ে এসেছিস তো তুই নিজেই সামলা।
সংগ্রাম সিং দুজনকে ঘর থেকে বার করে দিল।
এবার কি করব আমি তো কিছুই বুঝতে পারছি না। না আছে আমাদের কাছে থাকার জায়গা, আর না আছে খাবার কিছু।
ঠান্ডা মাথায় কাজ করো, তুমি একটা কাজ করো, গ্রামের রাস্তায় ঠিক করা ঠিকাদারের সাথে কথা বলো। ওকে বলো আমার কাছে একটা রোলার আছে আর রোলার চালাবার ড্রাইভারও আছে, ও আমাদের কিছু টাকা তো দেবে। শিবা গিয়ে ঠিকাদারদের সাথে কথা বলে।
আরে তুমি তো একেবারে ঠিক সময়েই এসেছো। আমার এই সময়ে একটা রোলার আর রোলারের ড্রাইভার খুবই প্রয়োজন। তুমি আমাকে যত টাকা বলবে আমি তোমাকে দেব।
শিবা খুশি হয়ে ফিরে আসে আর মেয়েটিকে সব কথা বলতে থাকে। মেয়েটা সারাদিন পরিশ্রম করে রোলার চালায় আর শিবা মজুরের কাজ করতে থাকে। এইভাবে তাড়াতাড়ি দুজনে বড়লোক হয়ে ওঠে আর একটা বড় বাড়ি কিনে নেয়, যাতে রোলারটিও ওর মধ্যে থেকে যায়। এক রাতে শিবা ওর বউকে নিয়ে বাবার কাছে যায় আর ওনাকে বলে,
বাবা, এখন তোমার অনেক বয়স হয়েছে, তুমি বিশ্রাম নাও আর আমরা রোজগার করে নিয়ে আসব।
সংগ্রাম সিং মেয়েটাকে বলে,
আমাকে ক্ষমা করে দাও মা, আমি তোমাকে বুঝতে পারিনি।
তারপর তিনজন খুশিতে একসাথে থাকতে লাগলো।
বন্ধুরা, এই গল্প থেকে আমরা এইটা শিখলাম যে যেই জিনিসটাকে আমরা অভিশাপ ভাবি, যদি ঠান্ডা মাথাতে ভাবি, ওই জিনিসটাই আমাদের জন্য বরদান হয়ে যায়।
এই গল্পের শুরু আজ থেকে 15 বছর আগে হয়েছিল, যখন গিরিধর আর বিক্রম দুজনে খুবই প্রিয় বন্ধু ছিল।
দাদা বিক্রম, আমার মেয়ে তো মাত্র 5 বছরের, আর এখন থেকেই ওদের বিয়ের চিন্তায় ঘুম আসে না আমার। আরে ভাই, ও তো এখন বাচ্চা মেয়ে। আরে তুই কি করে বুঝবি, তোর ঘরে তো ছেলে আছে। আমার তো এখন থেকেই ওর বিয়ের জন্য টাকা জমা করতে হবে। আমার বন্ধু মিতালিও তো আমার মেয়ের মতনই। আরে চল না, আমরা আমাদের বন্ধুত্ব আত্মীয়তায় পরিণত করে ফেলি। তার মানে? মানে এটাই যে আমি আমার গোপালের বিয়ে তোর মেয়ে মিতালির সাথেই করব।
গিরিধর বিক্রমকে জড়িয়ে ধরল। এবার 15 বছর পর দুজনেই বড় হয়ে গেছিল। গিরিধর মিতালিকে এত আদর ভালোবাসা দিল যে ও ফুলে ঢোল হয়ে গেল। এবার যখন গোপাল আর মিতালির বিয়ে হলো, তখন বিক্রম আর তার স্ত্রী বিমলা দুজনেই চিন্তায় পড়ে গেল। মিতালির তো শুধু আরাম করার অভ্যেসটাই ছিল, ও নিজের শরীরকে বেশি কষ্ট দিত না। আরে বৌমা, একটু তোমার শ্বশুরকে চা বানিয়ে দাও তো। হ্যাঁ দিচ্ছি মা। মিতালি চায়ের কাপ নিয়ে এলো, কিন্তু ও এত আস্তে হাঁটছিল যে বিমলা চিন্তায় পড়ে গেল যে এখন সে কি করবে। সেই রাতে বিমলা আর বিক্রম দুজনে কথা বলছিল। এই যে শোনো না, মিতালির স্বভাব তো খুবই ভালো, কিন্তু ওর শরীরটা খুবই অলস।
হ্যাঁ, আমিও এটাই ভাবছি যে আমরা এবার কি করব।
তুমি চিন্তা করো না, আমার কাছে একটা উপায় আছে। পরের দিন বিমলা মিতালিকে ডেকে পাঠালো। বৌমা, ও বৌমা। হ্যাঁ মা।
আমাদের বাড়ির একটা নিয়ম আছে যে নতুন বউ বিয়ের পর থেকে 6 মাস পর্যন্ত গ্রামের মন্দিরের পরিক্রমা করে। এতে বাড়িতে উন্নতি আর সুখ শান্তি আসে। ঠিক আছে মা, আমাকে কবে থেকে শুরু করতে হবে? আজ থেকে। বিমলার বলাতে মিতালি মন্দিরের দিকে রওনা হলো। যেহেতু বেশি হাঁটাচলা করতো না, তাই মন্দির অবধি হেঁটে গিয়ে ও হাঁপিয়ে গেছিল। মিতালি কিছুক্ষণ বসল আর তারপরও পরিক্রমা করতে শুরু করে দিল। ওরে বাবা রে, হ্যাঁ, এতক্ষণে তো মাত্র 3টেই পরিক্রমা হয়েছে, 4টে এখনো বাকি আছে। হ্যাঁ। যেমন তেমন করে মিতালি 7টা পরিক্রমা পুরো করল আর তারপর বাড়ির দিকে রওনা দিল। পরের দিন মিতালি আবার এলো, তারপর আবার ও 7টা পরিক্রমা পুরো করল। কিছুদিন পরে মিতালি না হাঁপিয়ে মন্দির পর্যন্ত পৌঁছে যেত আর পরিক্রমাও করতে থাকল। এটা দেখে বিক্রম আর বিমলা খুব খুশি হল। 2 মাসের মধ্যেই মিতালির ওজন কমতে শুরু করল। এখনো আগের মতো অলস ছিল না।
বৌমা, একটু আমার চশমাটা নিয়ে এসো না।
এই নিন, ধরুন বাবা।
আরে বাহ, আজ এত তাড়াতাড়ি!
মিতালির নিজের ভেতরের এই স্ফূর্তি দেখে ওর খুব ভালো লাগছিল। মিতালি মন্দিরের পরিক্রমা তাও চালিয়ে গেল। আর 6 মাস পর মিতালির তো কায়াই পাল্টে গেছিল। এখন ও আর গোলগাল ছিল না, ও একজন খুবই সুন্দর যুবতীতে পরিণত হয়েছিল। মিতালিকে এই চেহারায় দেখে গিরিধরও অবাক হয়ে গেছিল। ও বিমলাকে জিজ্ঞাসা করল,
ব্যয়মশাই, আপনি তো জাদু করে দিলেন, কিন্তু এই সমস্ত হলো কি করে?
এইসব তো আমাদের গ্রামের মন্দিরে থাকা ভগবানেরই কৃপা। জয় মা তারা।
জয় মা তারা।
মিতালির জীবন পাল্টে গেল, কারণ তার ওজন কমে গেল।
আর সেটা সম্ভব হলো কারণ মিতালি হাঁটতে শুরু করেছিল। কিন্তু এই সমস্ত কিছুর কৃতিত্ব একমাত্র বিমলার, যে খুব বুদ্ধি দিয়ে নিজের বৌমাকে গোলগাল চেহারা থেকে সুন্দর করে তুলল। এই গল্প থেকে এটাই শিখলাম আমরা যে প্রয়োজনের থেকে বেশি ওজন ক্ষতিকারক হয়, আর সেটা আমাদের শরীরকে অলস আর ঢিলা বানিয়ে দেয়। হেমলতা নিজের ছেলে পঙ্কজের বিয়ে খুব ধুমধাম করে করালো। কয়েক মাস পরে হেমলতার বৌমা পল্লবী হেমলতার খুব যত্ন নিয়ে সেবা করত। বৌমা, এক কাপ চা দাও তো। এক্ষুনি আনছি মা। এই দেখে হেমলতা খুব খুশি ছিল। আর কয়েকদিন পর ওনার ছেলে পঙ্কজ শহরে কাজ করতে চলে গেল। আর ও চলে যেতেই পল্লবীর ব্যবহারটাই পাল্টে গেল। বৌমা, এক কাপ চা দাও তো। মা দেখুন, আমার হাতে অনেক কাজ আছে, আপনি চা খেতে চাইলে নিজে গিয়ে বানিয়ে নিন না। হেমলতা নিজের বৌমার এই ব্যবহারটা মেনে নিতে পারছিল না। এখন হেমলতার বৌমা ওনাকে সময় মতো খাবারও খেতে দিত না। এই দেখে হেমলতা ঠিক করলেন যে উনি ওনার বৌমাকে শায়েস্তা করবেন। হেমলতা নিজের বৌমাকে বললেন, বৌমা, আমি ভগবানের দর্শন করতে তীর্থ যাচ্ছি, কয়েক মাসের মধ্যেই ফিরে আসব, না এলেই আমি বেঁচে যাই। এই বলে হেমলতা নিজের ব্যাগ নিয়ে ওনার বোন স্বর্ণলতার সাথে চলে গেলেন। এদিকে পল্লবী বাড়িতে একা খুব খুশিতেই ছিল। কয়েক মাস কেটে গেল। তারপর স্বর্ণলতা বাড়ি একলাই ফিরে এলেন। তোমার শাশুড়ি মা আর বেঁচে নেই, ওনার দর্শন করার আগেই ওনার কাছেই ও পৌঁছে গেছে। কি বললেন? মা গো, মা গো। পল্লবী কান্নাকাটির অ্যাক্টিং করল। সব কিছু কাজকর্ম হয়ে যাওয়ার পরে পল্লবী নিজের স্বামীর সাথে সুখেই ছিল। একদিন পল্লবী একা বাড়িতে ছিল আর পল্লবী একটা ছায়া দেখতে পেল। পরের দিন হেমলতা ভূত সেজে পল্লবীর সামনে এলো। পল্লবী চিৎকার করে অজ্ঞান হয়ে গেল। তারপর এভাবে কয়েক রাত হেমলতা ভূত সেজে এসে পল্লবীকে ভয় দেখাতো।
একদিন পল্লবী যখন রান্নাঘরে একলা ছিল, তখন হেমলতা আবার ভূত সেজে ওর কাছে এলো। শুনছো, শুনছো গো? পঙ্কজ দৌড়ে দৌড়ে এলো আর তারপর হেমলতা পঙ্কজের কাছে গেল। বাবা, আমি এখনো বেঁচে আছি। আমি বৌমাকে শায়েস্তা করতে চেয়েছিলাম, এই জন্য আমি মরার আর ভূত সেজে আসার নাটকটা করলাম।
শায়েস্তা করতে চেয়েছিলে, কিন্তু কেন?
বৌমা, পঙ্কজকে সত্যিটা তুমি বলবে না আমি বলবো? আমি তোমার চলে যাওয়ার পরে তোমার মায়ের সাথে খুব খারাপ ব্যবহার করেছি, এতটাই যে ইনি তীর্থে বেরিয়ে যাওয়ার জন্য বাধ্য হয়ে গেছিলেন।
ছি, আমি তোমার থেকে এটা আশা করিনি। মা, আমি আমার স্ত্রীর অন্যায়ের জন্যে তোমার থেকে ক্ষমা চাইছি।
হেমলতার এই নাটকের ফলে পঙ্কজ নিজের বউয়ের সত্যিটা জানতে পারল আর পল্লবী একটা ভালো শিক্ষাও পেল যে কখনো ভালো হওয়ার নাটক করতে নেই, কারণ সত্য যখন হোক সকলের সামনে প্রকাশ পেয়েই যায়।
হাই, আমি শাইনি। যদি তোমরা আমাকে এভাবেই দেখতে চাও তাহলে এই ভিডিওটাকে অবশ্যই শেয়ার করো, আর হ্যাঁ, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।
কুকু টিভি।